গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new vlog. কেমন আছো বন্ধুরা? দেখো আজকে সকাল 5টা বাজে, আমি এসেছি ছাদে এক্সারসাইজ করতে। আর এত সুন্দর আকাশের দৃশ্য, এত সুন্দর ভিউ দেখে আমি পারলাম না, ক্যামেরা বন্দি করে ফেললাম। তো দেখো কি সুন্দর কালার, মানে কৃত্রিম কালার নয়, অরিজিনাল কালার। তো বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আর সকালবেলা উঠে তো ও রান্নাঘরে আমার প্রথম এন্ট্রি জানোই। তো সকালবেলা সমস্ত কাজকর্ম করে আর তারপর এসেছি রান্নাঘরে কাজ করতে। আচ্ছা বন্ধুরা, তোমরা আজকে আমাকে একটা কথা আমার খুব জানতে ইচ্ছা করে, পাপী আর পুণ্য কী থেকে পাপী হয়, কী থেকে পুণ্যবান মানুষ হয়, এটা তোমরা আমাকে বলবে? আমরা কি দেখে মানুষের লক্ষ্য করব যে ও খুব পাপী, আর কি দেখে লক্ষ্য করব যে ও খুব পুণ্যবান মহিলা কিংবা পুরুষ? আমাদের সমাজে সবাই তো ব্যস্ত থাকে পাপ পুণ্য হিসেব করার জন্য। আমার কি মনে হয় জানো, এই সমাজে, এখনকার যুগের এই সমাজে পাপ পুণ্য বিচার করা হয় টাকা দেখে। যে টাকা ছড়াতে পারবে, যে কোনো মানুষকে কিংবা কোনো পুজো আচ্ছারায় অনুষ্ঠানে টাকা দিতে পারবে, সে হয়ে যায় পুণ্যবান মানুষ। আর যেসব গরিব মানুষেরা আছে, যথেষ্ট পরিমাণে টাকা দিতে পারবে না, সেখানে ধরো চাঁদাই ধরো, ঠাকুর পুজোর চাঁদাই ধরো, কিংবা সেখানে কোনো নারায়ণ ভোজন হচ্ছে সেখানে, আচ্ছা তাদের বলা হয় খুব পুণ্যবান মানুষ। আর যারা দিতে পারলো না, অল্প একটু হয়তো দিল, তারা পুণ্যবান নয়। আচ্ছা আমাকে বলো তো, আমার যতটা ইনকাম ততটার মধ্যেই তো আমার থাকা দরকার নাকি? আমার 4 আনা ইনকাম, আমি যদি 5 আনা খরচা করি, তাহলে কি আমার ওটা কি ঠিক হবে? ওটা তো আমার দেনা হয়ে যাবে, ওটা তো আমার দেনা হয়ে যাবে না? তখন দেনার জ্বালায় আমাকে হয়তো সুসাইড করতে হবে। বলো ঠিক বলছি না ভুল বলছি? তো আমরা সমাজে এরকমভাবে মানুষকে বিচার করি যে ও বাবা প্রচুর পুজোয় দান ধ্যান করে, প্রচুর মানুষকে দেখে, আরে ভগবান ওকে দিয়েছে দেখার জন্য, তাই দেখছে। আর যে দিতে পারছে না সেই বা খারাপ কী করে হলো? সে খারাপ হয় কী করে বলো? সে দিতে পারছে না বলে, তার নেই তাই দিতে পারছে না। কথায় আছে না, যতটা চাদর ততটাই পা ছড়ানো দরকার। এর বেশি পা ছড়াতে গেলে তো পা বেরিয়ে যাবে না। তো সেটাই আমার এই সমাজে না ভীষণ আশ্চর্য লাগে জানো বন্ধুরা।
ধরো কোনো পুজো আচারা অনুষ্ঠান কিংবা কোনো কিছুতে দান ধ্যান অনেকে বেশি বেশি দেয়, অনেকে দিতে পারে না। আর তার জন্য যারা দিতে পারে না তাদেরকে অনেক ছোটো করা হয়, অনেক ছোটো করা হয়। আমি অনেক জায়গায় লক্ষ্য করেছি। আর আমার অবস্থা খানিকটা সেই রকমই। আমি অত কাউকে দান ধ্যান পুণ্য অত এলাহি ব্যাপার চাঁদা এসব আমি করতে পারি না, কারণ আমার অত উপার্জনই নেই, তাই জন্য আমি পারি না। তো পারি না বলে হয়তো মানুষ হিসেবে আমাদের গণ্য করা হয় না, যারা পারে তাদেরকে মানুষ হিসেবে গণ্য করে। এই তো সমাজের নিয়ম বলো, এটাই তো সমাজের নিয়ম। তো কী বলবো, আমার ক্ষমতার বাইরে থেকে আমি কিভাবে মানুষকে দিই বলো বন্ধুরা? আমি ক্ষমতার বাইরে গিয়ে আমি দিতে গেলেই তো আমার সেটা দেনা হয়ে যাবে না, আর সেই দেনা আবার শুধতে না পারলে পাওনাদার বাড়িতে এসে গালাগালি করবে, তাই না? খারাপ ভাষা বলবে, এটাই তো না। তাহলে আমাকে তো এইগুলো সব কিছু সামলে, সংসার সামলে, সব কিছু সামলে তো আমায় চলতে হবে। এটা কেউ বোঝে না বন্ধুরা। সবাই ভাবে দিল না তুই খারাপ, যে দিল সে ভীষণ ভালো। তোমাদের কি মনে হয় মত, তোমাদের কি মত? আমাকে যারা ভিডিওটা দেখবে তারা একটু আমায় কমেন্ট করে জানাবে। আর প্লিজ যেসব বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট করো। আর কিছু বন্ধুদের আমি রিকোয়েস্ট করছি, কারো চ্যানেল সাবস্ক্রাইব করে সেটাকে তুলে নিও না। অনেক অনেক বন্ধু দেখছি সাবস্ক্রাইব করে তুলে নিচ্ছে, একদম তুলো না। আমাদের চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায় এগুলো করলে। আমরা কারো সাবস্ক্রাইব তুলি না, আর এটা করলে চ্যানেলের ক্ষতি হয়। তাই দয়া করে বলছি, কারো সাবস্ক্রাইব করে তা সাবস্ক্রাইবটাকে আনসাবস্ক্রাইব করে দিও না। তো চলো, আজকে আমার এটাই জানা ছিল তোমাদের কাছ থেকে। তো তোমরা আমাকে কমেন্ট করে বলো যে যে মানুষের টাকা পয়সা আছে তারই কি সম্মান বেশি?